Hey hello, I am NirinSipai এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হলো @userNirinSipai98F। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই বেশি বেশি ভিডিওটা শেয়ার করো। তো এটা হলো পিকনিক part 2। তো আমরা প্রথম পার্টে দেখেইছো যে চিড়িয়াখানায় গিয়েছিলাম, কী কী করলাম। তো নেক্সট পার্ট এটা। তো দেখো আমরা আবার বেরিয়ে পড়েছি। তো দেখো আমার মামার মেয়ে পোজ দিয়ে দিল। তো আমরা আবারও দেখতে যাচ্ছি কী কী জীবজন্তু আছে না আছে। তো আমার বর তো খালি হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, আর আমাদেরকেও হাঁটাচ্ছে। বলছে না যেহেতু দেরি করে এসেছো তো চলো তাড়াতাড়ি সব কিছু দেখবো, সব কিছু ঘুরবো, তো তোমাদের জন্য তো কিছুই ঘোরা হলো না। তো বলে এইভাবে বেরিয়ে পড়েছি। তো দেখাচ্ছে চলো ওদিকে কী আছে দেখি, এদিকে কী আছে দেখি। তো দেখছি অনেক ভিড় হয়েছে, অনেক ভিড়। তো দেখো এখানে হলো পাখির ডিপার্টমেন্ট, ঠিক আছে? এখানে যত রকমের পাখি আছে, এটা ময়ূর আর কি, পাখি না। তো যাই হোক এইরকম করে আমরা সব দেখছিলাম। দেখো জুম করে তোমাদের দেখাচ্ছি। তো অনেক জিনিসের যেগুলো আমরা নামই জানি না, তো নতুন নতুন জীবজন্তু দেখছি। তো দেখো আমার ছেলে তো এখানে কি সুন্দর বসে পড়েছে। তো আমার ছেলে খুবই এক্সাইটেড ছিল তো দেখার জন্য সব কিছু। তো দেখো আমার মামার মেয়ের ছেলেটাও হাই করে দিল সবাইকে। তো দেখো কীরকম দুষ্টুমি করছে। তো দেখো এখানে আরও অনেক পাখি আছে, ময়ূর আছে, আমরা অনেক কিছুই দেখেছি। তো আমার ছেলে তো যেটাই দেখছে সেটাই দেখে হাত বাড়াচ্ছে দেখার জন্য, খুব আবদার বায়না করছে। তো যাই হোক এইভাবে আমার বর বলছে ডাকো ডাকো, দেখো আমার ছেলে কি সুন্দর ডাকছে পাখিগুলোকে। তো বলছে চলো আবার ওদিকে যাবো, ওদিকে দেখবো। তো বলে এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছি আর দেখছি। তো দেখো কি সুন্দর লাগছে। তো আমরা সব কিছু দেখছি, খুবই ভালো লাগছে। তো এই দেখো আমার বড় চলে যাচ্ছে আরও হেঁটে হেঁটে। তো দেখো আমার মামার মেয়ে, ওর ছেলেটা সবাই মিলে যাচ্ছে। এই দেখো ময়ূর, দেখতে পাচ্ছ বন্ধুরা ময়ূর। তো দেখো মানে আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, আমার বড় আরও অন্যদিকে চলে যাচ্ছে, আর ওরাও পিছন পিছন চলে যাচ্ছে, ঠিক আছে। তো আরও আমরা যারা যারা গিয়েছিলাম বলতে গেলে আমার আন্টি, আমার মা সবাই ওখানে বসে আছে, ঠিক আছে। বললো তোরা ঘুরে আয়, আমরা তারপর ঘুরবো। তো বলে এই দেখো কত ময়ূর আছে এর ভিতরে। তো সবাই দেখছি ছোট বড়, এই দেখো দেখতে পাচ্ছ ময়ূর, যারা ছোট বড় সবাই আছে, সবাই কিন্তু খুব এক্সাইটমেন্টে দেখছে কিন্তু। তো দেখো কি সুন্দর বসে আছে, আমার তো খুব ভালো লেগেছে। তো আর অনেক কিছু মানে বুঝতে পারছিলাম না, বরকে জিজ্ঞাসা করছিলাম এটা কি বলো ওটা কি বলো। আমার বর বলে দিচ্ছিলো যে এটা এই পাখি, এটা ওই পাখি। তো বললাম ও আচ্ছা তুমি তো সবই জানো। তো দেখো এই গার্ডেনটা আমার সবথেকে খুব ভালো লেগেছে। তো এখানে আমি দু তিনটে রিলসও বানিয়েছিলাম, তো যেগুলো আমি পরবর্তীকালে পোস্ট করবো হয়তো, কি নাও করতে পারি। তো যাই হোক, তো দেখো আবার আমরা চলে এসেছি অন্য জায়গায়। তো এটাকে দেখো চিতাবাঘ, চিতাবাঘ শুয়ে আছে।
দেখতে পাচ্ছ? ক্যামেরা তো জুম করাচ্ছি, কিন্তু তোমরা যদি না দেখতে পাও আর কি বলবো বলো। কিন্তু হ্যাঁ, যাই হোক, আমরা গিয়েছিলাম, রিয়েল একদম দেখেছি, খুব ভালো লেগেছে, প্রচুর ভালো লেগেছে। তো সবথেকে বেশি কথা হলো আমার ছেলে খুব আনন্দ করেছে, মজা করেছে। তো আমরা ওখানে বাঘ, সাদা বাঘ সব দেখেছি। এটা কি বলে, মেছো বিড়াল না কি বলে, এরকমই আর একটা কিছু, এটা যাই হোক না হুলো বিড়াল আমি জানি না। তো তখন বলেছিল আমার বর, তখনই মনে ছিল, এখন আর মনে নেই। দেখো আমার ছেলে কীরকম করছিল দেখো এক্সাইটমেন্টে। তো দেখো সবই দেখছিলাম অল্প অল্প করে, বেশিক্ষণ সব জায়গায় দাঁড়াতে পারিনি, কারণ অনেক সময় হয়ে যাচ্ছে বেশিক্ষণ দাঁড়ালে। তো আমার বর বলছে দেখো দেখো ভালো করে দেখে নাও এখান থেকে সব কিছু। তো বলে দেখো সবাই ক্যামেরা করছে, সবাই ক্যামেরা করছে। ওই দেখো কি দেখতে পাচ্ছ বলো তো বন্ধুরা, কি শুয়ে আছে ওখানে? সাদা বাঘ। তো দেখো আমার বর দেখাচ্ছিল, আমি আরও একটু জুম করে তোমাদের দেখালাম। তো তারপর হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, এই দেখো সিংহ, সিংহর খাঁচার কাছে চলে এসেছি। তো মানে লোকের এত ভিড়, এত ভিড়, দেখো আমার বর তো ছেলেকে নিয়ে ভিড়ের মধ্যেও ঢুকে গেছে দেখাবে বলে, কিন্তু প্রচণ্ড ভিড়। আমি তো ফোনটা এইভাবে উঁচু করে ধরে ধরে দেখাচ্ছিলাম। দেখো সিংহটা দেখতে পাচ্ছ বন্ধুরা, খালি হাঁটাহুটি করছে, যত মানুষ দেখছে আরও বেশি হাঁটাহুটি করছে। ভাবছে ঢুকবো না ঢুকবো না, ঢুকবো না ঢুকবো না, ভাবছে না একটু হেঁটেই দেখাই, ওরা টাকা দিয়ে এসেছে যেহেতু এত কষ্ট করে। তো বলে এইভাবে আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম। দেখতেই পাচ্ছ আমার ছেলে খালি দেখাচ্ছে, এখনও পুরোপুরি বলতে শেখেনি তো তাই। তো যাই হোক, তো দেখো সিংহটা হাঁটছে আর আমার বর খুব এক্সাইটমেন্ট। এবারে চলে এসেছি বাঘের খাঁচার কাছে। দেখো কত ভিড়, বাঘ দেখার জন্য কত ভিড় দেখো। আর বাঘটাও সেই রকম, একবার এদিক একবার ওদিক। আমার বর দেখো আমার ছেলেকে কাঁধে তুলে নিয়েছে দেখাবার জন্য, বাঘ দেখাবে বাঘ, দেখো ভিড়ের মধ্যে কিভাবে ঢুকে যাচ্ছে, বাঘ দেখাবে বাঘ। তো বলে এইভাবে ভিড়ের মধ্যে ঢুকে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি তো ঢুকতে পারছি না, তবু একটু সাইড সাইড করে ঢুকলাম। তো দেখো জুম করে তোমাদের দেখাচ্ছি বাঘটা কেমন হাঁটাহুটি করছে, দেখতে পাচ্ছ? তো এই দেখো এবার এটা সাদা বাঘ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা সাদা বাঘ। তো সাদা বাঘটা দেখছো কেমন হাঁটছে, কি করছে। এবার তারপর আমরা ওখান থেকে বাঘ দেখে আরও এগিয়ে চলে গেলাম। আমার বর বললো চলো বেশিক্ষণ ওখানে দাঁড়ানো যাবে না, তো বলে আমরা একটু ওদিকে পুকুর পাড়ের দিকে গেলাম, গিয়ে দেখছিলাম চারিদিকে বেশ মোটামুটি ভালো। আমরা কিছুটা দাঁড়িয়ে ফটো ফটো মানে আর কি তুললাম আর করলাম। তো দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, আরও কত কি দেখতে এসেছিলাম, আমার তো অর্ধেক জিনিস ভুলেই গেছি, কারণ এত দিন হয়ে গেছে ভিডিওটা পোস্ট করতে করতে দেরি। তো তারপরে দেখো আইসক্রিম খেতে চলে এসেছি।
তো আমরা সবাই আইসক্রিম নিয়ে নিলাম। আমি তো আমার পছন্দের আইসক্রিমটা নিয়ে নিয়েছিলাম, তো সেটা নিয়ে দেখো পোজ দিচ্ছি একটু। তো আমার বর তো আইসক্রিমওয়ালাকে টাকা দেবে বলে টাকাটা নিয়েছিল, তো আমার ছেলে নিয়ে নিল টাকাটা আমার বরের হাত থেকে। তো দেখো আমার ছেলে কেমন টাকা দিয়ে ওর বাবার মুখ বন্ধ করে দিল। তো যাই হোক, ওটা মজা করছি বন্ধুরা। তো তারপর আইসক্রিমওয়ালাকে আমরা টাকা দিয়ে আবার চলে এলাম। আমার বর বলছে দেখো এক্সিট লেখা আছে, এদিক দিয়ে বেরিয়ে যাওয়ার। আমি বলছি না না চলো আরেকটু, চলো আরেকটু ঘুরে আসি, এদিকটায় কিছু আছে হয়তো। তো যাই হোক, আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম, তো আমার মনে নেই। আমার বর বলছিল যে এই পুকুরটা যেটা দেখা যাচ্ছে এটা নতুন করেছে। তো আমি বললাম যে জানি না, আমি তো অনেক ছোটোবেলায় এসেছিলাম। তারপর দেখলাম ওখানে একটা বোর্ড আছে যেখানে কোন দিকে কী জীবজন্তু আছে না আছে দেখার জন্য। তো আমার বর দেখাচ্ছিলো যে দেখো এদিকে আর কিছু, তো চলে চলো ব্যাকে। আমি বলি না, যেখানে এসেছি তো পুরোপুরিই যাবো, তো চলো বলে আমরা গেলাম। তারপরে গিয়ে দেখছি যে কিছুই সেরকম নেই, শুধু শুধু হেঁটে এলাম। তারপরে আমার মামার মেয়ে বললো তো আমার একটু ভিডিও করে দে তো তুই, তো বলে হ্যাঁ, বললাম ঠিক আছে। তারপরে দেখলাম আমরা হলো ক্রোকোডাইল, তো দেখো আমরা কুমির দেখলাম। তারপরে ফেরার পথে তো দেখছি দেখো এক জায়গায় আমার ছেলে তো দাঁড়িয়ে ভালোভাবেই দেখছে। তো তারপরে দেখো আমরা ঠিক ফেরার পথে আরও দেখতে পেলাম একটা মিস্টিরিয়াস জায়গা, যার ভিতরে ছিল সাজারু, যার গায়ে কাঁটা কাঁটা থাকে। এই দেখো অন্ধকার ঘরের ভিতরে ছিল সাজারু। তো সেটা দেখে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো দেখো আমার বর তো আমার ছেলেকে নিয়ে হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। তো এবার আমরা বাড়ির পথে রওনা দেবো বলে গেটের বাইরে বেরোবো কিনা তার আগেই দেখছি যে ওদিক থেকে অনেক লোক বেরোচ্ছে।
তারপর জানতে পারলাম যে খাঁচার ভিতরে মানুষ আর বাইরে পাখি। তো যাই হোক, আমাদের দেখা হয়নি, নেক্সট বার আমরা আসবো আবারও দেখবো। তো তারপর আমি বরের সাথে একটু ভিডিও করে নিলাম। তো তারপর আমরা গেটের বাইরে বেরিয়ে পড়েছি। তো গেটের বাইরে বেরিয়েই লাইট জ্বলাগুলো কিনতে পাওয়া যাচ্ছিলো। আমার ছেলে তো দেখলো, আমি বললাম তবে কিনে দাও বলে আমরা কিনে টিনে নিয়ে গাড়িতে উঠে পড়লাম আমাদের। তো দেখো আমাদের গাড়ি ছুটছে ছুটছে ছুটছে। তো আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো এই পর্যন্তই ভিডিওটা। Thanks for watching, bye.